তোমাকে একটা কথা বলতে চাই, বলবো?
হুম, বলো।
আমি একজনকে খুব ভালোবাসি,
সেইটা তো খুব ভালো কথা।
কিন্তু আমার ভালোবাসার কথাটা তাকে কোনোভাবেই বলতে পারছি না।
ভালোবাসো অথচ বলতে পারছো না, কেন পারছো না?
আসলে ভয় হয় যদি সে ফিরিয়ে দেয়।
বুকে সাহস নিয়ে বলে ফেলো।
এই সাহসটাই তো পাচ্ছি না।
আচ্ছা, মনে করো আমি তোমার সেই ভালোবাসার মানুষ, এখন আমাকে বলে প্র্যাকটিস করো একবার।
আচ্ছা ঠিক আছে। I love you জান। আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। সারা জীবনের জন্য তোমাকে আমার পাশে পেতে চাই।
আচ্ছা, এখন প্র্যাকটিস হয়েছে, যাও এবার তাকে গিয়ে এভাবেই বলবা, দেখবা সেও তোমাকে ভালোবাসবে।
আমি যাকে ভালোবাসি অলরেডি তাকে বলে ফেলেছি।
মানে?
মানে আমি তোমাকেই ভালোবাসি। তুমি কি আমাকে তোমার লাইফ পার্টনার হিসাবে গ্রহণ করবে?
I love you too, idiot. এইভাবে কেউ প্রপোজ করে বুঝি?
কি করব বলো, ভয় করতেছিল তো, যদি ফিরিয়ে দাও, তাই এইভাবেই করতে হয়েছে।
ওলে আমার বাবুটালে, সারা জীবন পাশে থাকবে তো?
কথা দিলাম জান, সারা জীবন তোমার পাশে থাকবো।
সত্যি তো?
হুম, সত্যি।
ওকে।